অসুস্থ জাকির খান এবার দোয়া চাইলেন নারায়ণগঞ্জবাসীর। সুস্থ হয়ে আবারও দেশ ও নারায়ণগঞ্জবাসীর কল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয়ও এ সময় ব্যক্ত করেন জেলা ছাত্রদলের সাবেক এই সভাপতি। ১৬ অক্টোবর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে নিজের অসুস্থতার কথা জানান দেন জাকির খান নিজেই। হাসপাতালের বেডে শুয়ে থাকা নিজের তিনটি ছবি আপলোড দিয়ে দ্রুত সুস্থতা চেয়ে সকলের কাছে দোয়া চান জাকির খান। ওই পোস্টে তিনি লিখেন, সাম্প্রতিক সময়ে আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থতা বোধ করছি, চিকিৎসাধীন অবস্থায় আছি, তবে আল্লাহর অশেষ রহমতে বর্তমানে স্থিতিশীল আছি। আপনাদের ভালোবাসা, দোয়া ও আস্থা সবসময় আমার শক্তি হিসাবে কাজ করছে। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব শীঘ্রই আপনাদের মাঝে আগের মতো ফিরে আসতে পারব, জনগণের কল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয়ে। জাকির খানের ওই পোস্টে তিনি কোন হাসপাতালে এবং কি সমস্যা নিয়ে সেখানে ভর্তি হয়েছেন তা জানাননি। এদিকে জাকির খানের পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয় মুহূর্তেই। নারায়ণগঞ্জের বিভিন্ন অনলাইন পত্রিকাতেও তার ওই পোস্টটি তুলে ধরা হয়। অন্যদিকে জাকির খানের সুস্থতা ও আরোগ্য কামনা করে তার কর্মী সমর্থকরা নিজেদের ফেসবুক আইডিতে পোস্ট করছেন।